সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা আপনার মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখবেন 12 মাস। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনার মুরগিকে যদি সুস্থ রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু খাবার পরিবর্তন করতে হবে, কিছু ওষুধ দিতে হবে, তারপরে কিন্তু আপনার মুরগিটা সুস্থ থাকবে। তার কারণ মুরগিটা সুস্থ রাখতে চাইলে কিছু নিয়ম কানুনটাও কিন্তু আপনাকে মেনে চলতেই হবে। যদি আপনি নিয়মগুলো মেনে চলেন তাহলে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে এবং মুরগিগুলো কিন্তু ডিমও পারবো, পর্যাপ্ত পরিমাণ কিন্তু ডিম দেবে। আর যেহেতু দেশি মুরগিটা আমরা কিন্তু দুইটা কারণে দেশি মুরগিটা লালন পালন করি, এক মাংসের জন্য, দুই ডিমের জন্য। যদি আপনি ডিমের জন্য মুরগিটা পালন করেন তাহলে বিশেষ করে এই ওষুধটা কিন্তু আপনাকে খাওয়াতেই হবে। অনলি মাত্র একটা ওষুধ দেখাবো, এই ওষুধটা যদি আপনি খাওয়ান আপনার মুরগিটা কিন্তু সারা বছর ডিম পারবে এবং মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যখন আমরা মুরগিটা বিক্রি করতে বা বিক্রি করব বা মুরগিটাকে সুস্থ রাখার জন্য, বিশেষ করে যখন আপনার মুরগিটা কুচা হবে, তো এই কুচা মুরগিটা কিন্তু যখন ডিম নিয়ে বসবে তখন কিন্তু ও কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবারটা কিন্তু খাবে না। তার কারণ একবারে খেয়েই কিন্তু তারপরে মুরগিটা কিন্তু ডিমের উপর বসবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির হাড়ের গঠন কিন্তু দুর্বল হয়ে যাবে। তো এই হাড়ের গঠনটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির অটোমেটিকই রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কমে যায়। সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করতে, ওজনটা বৃদ্ধি করবে দৈহিক, মানে মুরগির যে আকার আকৃতি, এটা কিন্তু যদি আপনি এই ওষুধটা খাওয়ান তাহলে দেখবেন যে বৃদ্ধি করবে, আকার আকৃতিটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। বিশেষ করে যদি আপনারা মাংসের জন্য মুরগিটা তৈরি করেন বা মাংসের জন্য মুরগিটা পালন করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির যদি দৈহিক আকার আকৃতি অনুযায়ী যদি ওজনটা না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে। যদি বলেন লস হবে কি জন্য, তার কারণ আপনার মুরগিটা আপনি ঠিকমতো লালন পালন করলেন, কিন্তু যখন বিক্রি করবেন তখন কিন্তু আপনার মুরগির যদি সঠিক ওজনটা যদি আপনি না পান সেক্ষেত্রে আপনার লস হবে 100%। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে ডিম উৎপাদন। আমি ডিমের কথা কিন্তু ফার্স্টে বলছি। তো এই ডিমটা কিন্তু আপনার মুরগির কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদিও আমি কিন্তু আমার মুরগির বাচ্চার সব ভিডিও দিই, আমি কিন্তু ডিমের ভিডিও দিই না। তার কারণ ডিমটা আসলে সকালে ভিডিও করি তো এই জন্য আসলে ডিমটা তোলা হয় রাতে, এই জন্য আসলে ডিমের ভিডিওটা দেওয়া হয় না, আর ডিমের বিক্রির ভিডিওটাও দিই না এই জন্য যে আমি যেহেতু খুচরা লেভেলে মুরগির ডিমটা বিক্রি করে থাকি, খুচরা লেভেলে মুরগিটা একজন দুইজন করে ডিমটা নিয়ে যাওয়ার কারণে এই ভিডিওটা দেওয়া হয় না। তে আলহামদুলিল্লাহ আমার যে পরিমাণ ডিমটা বিক্রি হয়, এই ডিম দিয়ে কিন্তু আমি আমার মুরগির খাবারটা, পুরা খাবারটাই কিন্তু ডিমের উপর চলে যায়। তার কারণ আপনি যদি খুচরা লেভেলে যদি ডিমটা বিক্রি করেন, দেখবেন যে প্রচুর টাকা আপনি ডিম বিক্রি করতে পারবেন, যেটা দিয়ে আপনার খাবার আপনার মুরগির খাওয়ানোর পরেও কিন্তু আপনার লাভ অংশটা থাকবে। আর আপনি যে মুরগিটা বিক্রি করবেন সেটা কিন্তু পুরাটাই আপনার লাভের অংশের টাকা, পুরাটাই লাভ। তারপরে যেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, মূল কথা দেখবেন যে দুইটা টাইমে কিন্তু আপনার মুরগির কিন্তু সবচেয়ে বেশি ঝিমানো রোগ হয়ে থাকে দুইটা সময়, একটা শীতের শেষ সময়, একটা হচ্ছে শীতের শুরুতে। এই দুইটা টাইমে কিন্তু দেখবেন যে মুরগির সবচেয়ে বেশি সমস্যা হয় বা মুরগি ঝিমায়। তো এই দুই সময় এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে ইনশাল্লাহ, যদি এই ওষুধটা আপনারা যদি খাওয়ান। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মুরগির যে হুস্কো কুস্কো, বিশেষ করে আপনার মুরগির যে মুরগিটা ডিমের জন্য আপনি তৈরি করেছেন, তো এই ডিমের জন্য মুরগিটা তৈরি করা মুরগিটা কিন্তু দেখবেন যে মুরগিগুলো কেমন যেন গায়ের পশমটা কেমন যেন হয়ে গেছে, তে হুস্কো খুস্কো, এক কথা ভালো দেখা যাচ্ছে না মুরগিটা। তো সেক্ষেত্রে এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপরে যেটা সেটা হচ্ছে আপনার মুরগির দেখবেন যে আপনার মুরগিটা খাবার খাচ্ছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ওজন হচ্ছে না, বা পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছে কিন্তু আবার কখনো কিন্তু খাবার খাচ্ছে না। এই দুইটা কারণে আপনি এই ওষুধটা কিন্তু আপনার মুরগিকে দিতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তারপরে যে চিকিৎসা যেটার জন্য আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ওষুধটা, সেটা হচ্ছে ডায়রিয়া চিকিৎসা। আপনার মুরগি দেখবেন বিশেষ করে যে সকল ভাই এবং বোনেরা আপনারা যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন, তে ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার ক্ষেত্রে কিন্তু দেখবেন ডায়রিয়া জনিত সমস্যাটা কিন্তু একটু বেশি হয়। তো ডায়রিয়া জনিত সমস্যার কারণে কিন্তু আপনারা কি ওষুধ চালাবেন এটা কিন্তু আপনারা বুঝে ওঠেন না। তো সেক্ষেত্রে আপনি যদি এই একটা ওষুধ আপনি যদি খাওয়ান, সেক্ষেত্রে আপনার মুরগির ডায়রিয়া জনিত সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর সর্বাবস্থায় বলবো যদি আপনার মুরগির রুচিটা কমে যায়, বিশেষ করে যখন আপনার মুরগির বিক্রির আগ মুহূর্তে আপনার মুরগির আপনারা 2 থেকে 3 দিন আগ থেকে মাত্র মাত্র এই ওষুধটা যদি আপনারা খাওয়ান, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার মুরগির ওজনটা বৃদ্ধি পাবে। তো এই ওষুধ যে কোনো কোম্পানি নিতে পারবেন। এক কথাই হচ্ছে জিঙ্ক, মনে হয় 35 টাকা নেবে ছোটো 100 মিলি। তো এই 35 টাকা দিয়ে কিন্তু আপনারা এই ওষুধটা কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।